নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি সম্পূর্ণ নিরামিষ থোর ঘন্ট। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই থোর ঘন্ট। থোর ঘন্ট তৈরির জন্য এখানে আমি একটা বড় সাইজের থোর নিয়ে নিয়েছি। আর এই থোরটাকে আমি ছাড়িয়ে নিয়ে তারপর ধুয়ে কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, থোরটা আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এই থোড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে থোড়ের টুকরোর সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এই থোড়ের টুকরোগুলোকে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট মতো পর থোড়ের টুকরোগুলোকে আমি হাত দিয়ে চেপে চেপে এর মধ্যে থেকে জলটা বের করে নিচ্ছি। লবণ মাখিয়ে যদি এইভাবে থোড়ের থেকে জলটা বের করে নেওয়া হয় তাহলে থোরগুলোকে আর সেদ্ধ করতে লাগে না, থোরগুলো খুব নরম হয়ে যায়। দেখুন থোড়ের থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এরপর এই জলের থেকে থোরগুলোকে আবারও চেপে চেপে তুলে নিচ্ছি। সমস্ত থোড়ের টুকরোগুলো জল থেকে চেপে চেপে তুলে নিয়েছি। আর কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখুন। তবে এই জলটা আমি রেখে দেব রান্নার কাজে ব্যবহার করার জন্য। থোরগুলো একদম শুকনো করে আমি জল থেকে চেপে তুলে নিয়েছি। এরপর এই থোরগুলো রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দু চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ বাদাম। তারপর বাদামগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বাদামগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বড়িগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুর টুকরোগুলো। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে লবণটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ কয়েকবার নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোর মধ্যে সুন্দর একটা রং ধরে গেছে। এই পর্যায়ে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আবারও দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো জিরা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে টমেটো আর আদা বাটাটাকে একটু কষিয়ে নিচ্ছি, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এরই সাথে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ এর মধ্যে আমি দেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি যে থোড়ের জলটা রেখে দিয়েছিলাম, সামান্য একটু থোড়ের জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় ধরে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে আমি সামান্য একটু জল দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুগুলো। আলুগুলোকে দেওয়ার পর মশলার সাথে একটু মিশিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি থোড়ের টুকরোগুলো। সমস্ত থোড়ের টুকরোগুলো দেওয়ার পর মশলা আর আলুর সাথে থোড়গুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
প্রায় তিন থেকে চার মিনিট একটু ভালো করে আমি থোরগুলোকে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি যে থোরের জলটা রেখে দিয়েছিলাম সেই থোরের জলটা, সম্পূর্ণ থোরের জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, তাই একটু চিনি দিলে এর টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য এক চামচ পরিমাণ চিনি দিলাম। তারপর এর মধ্যে একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে এটা পাঁচ সাত মিনিট রান্না হতে দিচ্ছি। সাত মিনিট মতো পর ঢাকনাটা খুলে দিয়েছি। আর দেখুন জলটা একেবারেই টেনে এসছে আর আলুগুলোও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আলুগুলোকে একটু চেপে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বড়ি আর বাদামটা ভেজে তুলে রেখেছিলাম, সেই বড়িগুলোকে আমি হাত দিয়ে একটু ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি। তারপর এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর থোড়ের মধ্যে যে অবশিষ্ট জলটা আছে, এই বড়িটা দেওয়ার ফলে ওই জলটা বড়িটা টেনে নেবে আর একদম শুকনো হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি বাদাম আর বড়িগুলো। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে খুব ভালো করে একটু সমস্ত মশলাগুলো এর সাথে মিশিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ঘি গরম মশলাটা মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। পাঁচ মিনিট মতো পর ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এই থোর ঘন্টটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর এই থোর ঘন্টটাকে আমি পরিবেশন করে দিয়েছি। আর এই থোর ঘন্টটা রুটি বা ভাত সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই সম্পূর্ণ নিরামিষ থোর ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।